হ্যালো গাইস, অনেকদিন পর আবার আসলাম। অনেকদিন মানে কয়েকটা দিন আমি ভিডিও দিতে পারিনি। তো সকাল সকাল স্টার্ট করে দিলাম হচ্ছে ম্যাগি বানানো থেকে। তো সকালে এনার আবদার ম্যাগি খাবে, তো বানিয়ে ফেললাম, আর কি করব। তারপর এখানে আমি বসেও পড়লাম রান্না বাড়ার কাজে, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার পূজা সারতে সারতে। তো এখানে দেখলাম উনি চিকেন নিয়ে এসেছে, তো ভাবলাম আমি একটু চা খেতে খেতে রান্না স্টার্ট করে দিই। ওনাকে ম্যাগি ট্যাগি দিয়ে আসলাম, তারপর আমি বসে গেলাম হচ্ছে রান্নাতে। তো এখানে একদিক দিয়ে আমি খাচ্ছি চা, আর একদিক দিয়ে বসাচ্ছি হচ্ছে রান্না। কি করব আর, এখন দুর্গার মতো 10 হাত নিয়ে যে কাজ করতে হবে। মাকে দেখেছি, মা তো মানে খুব স্পিডে তাড়াতাড়ি কাজ করতো, ভাবতাম মা কীভাবে এত তাড়াতাড়ি কাজ করতে পারে। এখন বুঝতে পারি, হ্যাঁ, অবশ্যই সব মেয়েরাই পারে তাড়াতাড়ি কাজ করতে, বিয়ের পর সবাইকে চেঞ্জ হতেই হয়। তো মার মতো শিখে গেছি। তারপর রান্নাবান্না শেষ করে ওকে খাইয়ে পাঠালাম হচ্ছে কাজে। তারপর আমার খিদে পেয়ে গেলো, আমিও একটু খেয়ে নিলাম। আজকে রান্নার আইটেম ছিল চিকেন, সাথে ছিল হচ্ছে আমার অনেক ফেভারেট কাঁঠালের তরকারি। কাছেই ছিল হচ্ছে জাম্বুরা, এটাকে তো আমরা জাম্বুরাই বলি, আমি তার জন্য ভিডিওতে জাম্বুরাই বললাম। যাই হোক, তারপর এটাকে পেরে নিয়ে সুন্দর করে মেখে খেয়ে নিলাম। তারপর ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুমের থেকে উঠে ইচ্ছে করলো না আজকে চা খেতে, বা ভাবলাম কিছু আজকে চটপটা খাওয়া যাক, তার জন্য বানিয়ে নিলাম হচ্ছে এই চটপটাটা। এটা বানিয়েছি আমি মিমি দিয়ে, মিমিটা ভাজাই থাকে, তার সাথে আমি অ্যাড করে দিয়েছি সালাড। তারপর সন্ধ্যাবেলায় মা বলল যে একটু শুটকি মাছ করতে, তার জন্য একটু শুটকি মাছ করে নিলাম এখানে। আজকে পুরোটা ভিডিও শুধু কি কি খেলাম, কি কি বানালাম সেগুলি দিয়ে আমি এন্ড করলাম, অ্যান্ড স্টার্টটাও সে দিয়েই করেছিলাম। তো যাই হোক, এখানে বলতে বলতে আমার অলমোস্ট শুটকি মাছটা কমপ্লিট হয়ে গেল। আর তোমরা কে কি ভালোবাসো আমার মতো শুটকি মাছ খেতে অবশ্যই কমেন্টে জানাবে। আর জাম্বুরাটাকে তোমরা কি কি বলো সেটা আমাকে জানিও প্লিজ। আর আজকের জন্য এটুকুই, বাই।